হরে কৃষ্ণ। আমলকি একাদশী ব্রত কবে পালন করতে হবে? কুড়ি মার্চ বুধবার নাকি একুশ মার্চ বৃহস্পতিবার? এই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে আমলকি একাদশী ব্রতের ব্রতের যে তারিখ সেটি নিয়ে অনেকের মনে বিভ্রান্তির সৃষ্টি হচ্ছে। আজকে আমরা সেই বিভ্রান্তি নিরসন করব। সঠিক সিদ্ধান্ত অনুযায়ী, বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী আজকে আমরা দেখব আসলে কবে একাদশী ব্রত পালন করতে হবে ভারতে বাংলাদেশে। কুড়ি মার্চ ভারতে বাংলাদেশে কেন ব্রত পালন করতে হবে? আসলে কি বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে? বেঞ্জুলি মহাদ্বাদশী আবার ভারতে বাংলাদেশে যুক্ত হচ্ছে কি না সেটি আজকে আমরা দেখব। আমরা সঠিক পঞ্জিকা সিদ্ধান্ত আজকে আমরা দেখব, সে কারণে আপনারা আমাদের সঙ্গে যুক্ত থাকুন। অনেকে অনেক রকম কথা বলছে, কেউ একাদশী ব্রত পালন করতে চাইছেন, একজন বলছে অমুক দিন করতে হবে, তো অমুকে বলছে সেদিন করতে হবে। এই কারণে অনেকে বিভ্রান্ত হচ্ছেন, কিন্তু বিভ্রান্তির কোনো কারণ নেই। সঠিক দিনে ব্রত পালন করতে হবে আমাদেরকে। তো শাস্ত্র সিদ্ধান্ত আমাদেরকে অনুসরণ করতে হবে। অনেকে বলে থাকেন আমি পঞ্জিকা মানি কিন্তু শাস্ত্র মানি না। পঞ্জিকা শাস্ত্র নয়, পঞ্জিকা একটি ক্যালেন্ডার। এই ক্যালেন্ডার থেকে আমরা বিভিন্ন তথ্য উপাত্ত পেতে পারি, বিশেষ করে সময়সূচি সাপেক্ষে। তো সেইটির কারণে আমাদেরকে শাস্ত্র সিদ্ধান্ত অনুসরণ করতে হবে। তো বেঞ্জুলি মহাদ্বাদশী সম্পর্কে শাস্ত্রে কি বলা হয়েছে সেটি আজকে আমরা জানব, এবং আসলে কি ভারতে বাংলাদেশে মহাদ্বাদশী বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে নাকি হচ্ছে না, কোন দিন ব্রত পালন করতে হবে। প্রথমে আমরা বলে রাখি, এই আমলকি একাদশী ব্রতের ক্ষেত্রে ভারতে বাংলাদেশে ব্রত পালন করতে হবে কুড়ি মার্চ বুধবার। কুড়ি মার্চ বুধবার ভারতে বাংলাদেশে ব্রত পালন করতে হবে, কারণ ভারতে বাংলাদেশে বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে না। বেঞ্জুলি মহাদ্বাদশী সম্পর্কে শাস্ত্রে কি বলা হয়েছে, এর শর্ত কি? এর শর্ত হচ্ছে সূর্যোদয় থেকে আরম্ভ করবে। একাদশী তিথি সূর্যোদয় থেকে শুরু হয়ে যদি সারাদিন একাদশী তিথি থাকে এবং পরদিন যে দ্বাদশী তিথি সেটিও যদি সারাদিন রাত সম্পূর্ণ প্রাপ্ত হয়ে এরপর দিন ত্রয়োদশীতে সূর্যোদয়ের পরেও যদি কিছু অংশ থাকে দ্বাদশী তিথি, তাহলে সেই ক্ষেত্রে হবে বেঞ্জুলি মহাদ্বাদশী, এবং সেক্ষেত্রে একাদশীতে ব্রত পালন না করে মহাদ্বাদশীতে ব্রত পালন করতে হবে। এটি হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত। বেঞ্জুলি মহাদ্বাদশীর ক্ষেত্রে আমরা দেখতে পেলাম যে ক্রাইটেরিয়া, যে শর্ত, সেটি হচ্ছে দ্বাদশী তিথি যেটি, সেটি সারা দিন রাত সম্পূর্ণ হয়ে পরদিন সূর্যোদয়ের পরেও থাকবে। সূর্যোদয়ের পরেও পরদিন ত্রয়োদশীর দিন সূর্যোদয়ের পরেও যদি এক মিনিটও যদি দ্বাদশী তিথি থাকে বা এর বেশি সময়, সেই ক্ষেত্রে এই দ্বাদশীকে বলা হবে বেঞ্জুলি মহাদ্বাদশী। আমরা দেখব যে ভারতে বাংলাদেশে বেঞ্জুলি মহাদ্বাদশী পাচ্ছে কিনা, বা কুড়ি মার্চ ব্রাহ্ম মুহূর্তে একাদশী তিথি রয়েছে কিনা। অনেকে বলছেন, আমি কয়েকটি প্রশ্ন পেয়েছি গতকাল, যে কেউ কেউ হয়তো বলেছে যে কুড়ি মার্চ যে ভারতে সেটি নাকি দশমী বিদ্যা। না, দশমী বিদ্যা নয়।
কারণ কুড়ি তারিখ বুধবারে সূর্য উদয় বা ব্রাহ্ম মুহূর্তেরও চার ঘন্টা আগে কিন্তু দশমী তিথি শেষ। ব্রাহ্ম মুহূর্তের চার ঘন্টা পূর্বেই দশমী তিথি শেষ। আমরা বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত আমরা দেখছি, এটি ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী। চান্দ্রপঞ্জিকা অনুযায়ী ফাল্গুন মাসের শুক্লপক্ষ, কিন্তু অনেক পঞ্জিকায় দেখবেন এটি চৈত্র মাস, কিন্তু আসলে কিন্তু চৈত্র মাসের একাদশী নয়। শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী স্কন্দ পুরাণের অনুযায়ী এটি হচ্ছে ফাল্গুন মাসের শুক্লপক্ষের একাদশী। গৌর পূর্ণিমা তিথি হচ্ছে শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী ফাল্গুন মাসের পূর্ণিমা তিথি, কিন্তু অনেক ক্যালেন্ডারে চৈত্র মাস, আবার ইংরেজি ক্যালেন্ডার হিসাব করলে সেটি মার্চ মাস। সেটির উপরে আসলে ব্রত পূজা পার্বণ নির্ভর করে না। তো সেই কারণে দেখেছেন অনেকের ক্ষেত্রে মনে হয়েছে দুর্গাপূজা কার্তিক মাসে হয়েছে, না, সেটা আমাদের চান্দ্রপঞ্জিকা অনুযায়ী আশ্বিন মাসের শুক্লপক্ষে হয়েছে। তো চান্দ্রপঞ্জিকা, বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা সিদ্ধান্ত সেটি সারা বিশ্বের ক্ষেত্রে সর্বাধিক বিশুদ্ধ হিসেবে অনুসরণীয়। তো সেই সিদ্ধান্ত অনুযায়ী আমরা দেখব যে কখন একাদশী তিথি শুরু হচ্ছে, কখন একাদশী তিথি শেষ হচ্ছে, কখন দ্বাদশী তিথি শেষ হচ্ছে এবং আসলে কি ভারতে বাংলাদেশে বেঞ্জুলি মহাদ্বাদশী পাচ্ছে কিনা। আরেকটি ইনফরমেশন দিয়ে দিই, সেটি হচ্ছে এই বর্তমান কলিযুগের ক্ষেত্রে আপনি দেখুন একশো বছর পূর্বে, পাঁচশো বছর পূর্বে কয়জন একাদশী ব্রত পালন করতেন? হাতে গোনা কয়েকজন। এছাড়াও গ্রামাঞ্চলে বা বিভিন্ন স্থানে যারা একাদশী ব্রত পালন করতেন তারাও অনেকে জানতেন না সঠিকভাবে কীভাবে পালন করতে হবে। তারা আটা রসি পালন করতেন, আটা রুটি খেয়ে একাদশী করতেন। কিন্তু গত পঞ্চাশ বছরে সারা পৃথিবীতে কতটা পরিবর্তন এসছে, জগৎগুরু শ্রীল প্রভুপাদ সারা পৃথিবীতে শ্রীমন মহাপ্রভুর বাণী প্রচার করার মাধ্যমে এখন সারা পৃথিবীর মানুষ একাদশী ব্রত পালন করছেন। তার মানে ইসকনের প্রচারের কারণে সারা পৃথিবীতে হ্যাঁ দশ কোটিরও বেশি মানুষ একাদশী ব্রত পালন করছেন। দশ বছর আগেও সেটি লক্ষের মধ্যে সীমাবদ্ধ ছিল। প্রতিটি শহরে, প্রতিটি গ্রামে কয়জন একাদশী ব্রত পালন করতেন, কিন্তু এখন এতটাই প্রচার হয়েছে সকল হিন্দুরা, মোটামুটি সকল সনাতনীদের মধ্যে প্রায় সত্তর থেকে আশি ভাগ সনাতনী এখন একাদশী ব্রত পালন করছে। কার অবদান স্বীকার করতে হবে আমাদেরকে, কৃতজ্ঞতা স্বীকার করতে হবে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। তো সেই কারণে ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী সারা বিশ্বের দশ কোটির বেশি মানুষ সঠিক দিনে ব্রত পালন করছেন ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী। আপনারা ইসকন জিবিসি সিদ্ধান্ত নির্দ্বিধায় নিশ্চিন্ত অনুসরণ করুন, তাহলে সেটি শাস্ত্র সিদ্ধান্ত মেনে সঠিক দিনে ব্রত পালন করা হবে। অমুকে কী বলেছে তমুকে কী বলেছে এসব কর্ণপাত করার কোনো প্রয়োজন নেই। আজকে আমরা সঠিক শাস্ত্র সিদ্ধান্ত দেখব। ভারতের সময় অনুযায়ী প্রথমে আমরা দেখছি যে একাদশী তিথি কখন শুরু হচ্ছে। ভারতের সময় অনুযায়ী একাদশী তিথি শুরু হচ্ছে উনিশ তারিখ মধ্যরাত বারোটা একুশ মিনিটে। ইংরেজি তারিখ হিসেব করলে বা ইংরেজি যে সিস্টেম সেটি হিসেব করলে একুশ কুড়ি মার্চ হয়ে যায়, ইংরেজি তারিখ হিসেব করলে কুড়ি মার্চ বারোটা একুশ, রাত্রি বারোটা একুশ A M, twelve twenty one A M. আর এমনিতে বাংলা সিস্টেম হিসেব করলে হচ্ছে মধ্যরাত্রি বারোটা একুশ, উনিশ তারিখের পরে যে মধ্যরাত্রি বারোটা একুশ থেকে একাদশী তিথি শুরু হচ্ছে। তার মানে বিশ তারিখ ব্রাহ্ম মুহূর্তের চার ঘন্টা আগে কিন্তু একাদশী তিথি শুরু হয়ে যাচ্ছে। তার মানে সেটি কোনোভাবেই দশমী বিদ্যা হচ্ছে না। কুড়ি মার্চ ব্রত কোনোভাবেই দশমী বিদ্যা হচ্ছে না ভারতে বাংলাদেশে, কারণ ব্রাহ্ম মুহূর্তের চার ঘন্টা আগে একাদশী তিথি শুরু হচ্ছে, দশমী তিথি শেষ, সেই কারণে সম্পূর্ণ ব্রাহ্ম মুহূর্ত পাচ্ছে একাদশী তিথি। আমরা দেখব যে একাদশী তিথি কখন শেষ হচ্ছে। ভারতের সময় অনুযায়ী একাদশী তিথি শেষ হচ্ছে পরদিন রাত্রি দুইটা বাইশ ঘটিকায়, অর্থাৎ কুড়ি মার্চ সারাদিন একাদশী তিথি থাকছে এবং রাত্রি দুইটা বাইশ ঘটিকায় একাদশী তিথি শেষ হবে ভারতের সময় অনুযায়ী। আর দ্বাদশীর ক্ষেত্রে আমরা দ্বাদশী যেহেতু একটা ফ্যাক্টর, বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে কিনা সেটি নির্বাচন করতে হলে আমাকে দেখতে হবে দ্বাদশী তিথি এরপর দিন ত্রয়োদশীর দিন সূর্যোদয়ের পর পর্যন্ত পাচ্ছে কিনা। তো দ্বাদশী তিথি দুইটা বাইশ থেকে শুরু হয়ে বাইশ মার্চ ভোর চারটা চুয়াল্লিশ পর্যন্ত থাকবে। বিশুদ্ধ চন্দ্রপঞ্জিকা অনুযায়ী দ্বাদশী তিথি থাকবে বাইশ মার্চ ভোর চারটা চুয়াল্লিশ ঘটিকা পর্যন্ত। তার মানে সূর্যোদয়ের আগে কিন্তু দ্বাদশী তিথি শেষ হয়ে যাচ্ছে, সূর্যোদয়ের পরে স্পর্শ হচ্ছে না, সেই কারণে বেঞ্জুলি মহাদ্বাদশী হচ্ছে না। ভারতে এই আমলক একাদশীর ক্ষেত্রে বেঞ্জুলি মহাদ্বাদশী হচ্ছে না, তো সেই কারণে কুড়ি মার্চ ব্রত পালন করতে হবে ভারতে, সমগ্র ভারতে। বাংলাদেশে যারা অবস্থান করছেন বাংলাদেশের ক্ষেত্রে একাদশী তিথি শুরু হবে উনিশ তারিখ মধ্যরাত্রি বারোটা একান্ন ঘটিকায়, অর্থাৎ সেটি ইংরেজি যে সিস্টেম সেটি হিসেব করলে কুড়ি মার্চ বারোটা একুশ বারোটা একান্ন এ এম, কুড়ি মার্চ বারোটা একান্ন এ এম। তার মানে ব্রাহ্ম মুহূর্তেরও সাড়ে তিন ঘন্টারও বেশি সময় পূর্বেই কিন্তু দশমী তিথি শেষ হচ্ছে, একাদশী তিথি শুরু হচ্ছে। তাই কোনোভাবেই দশমী বিদ্যা হচ্ছে না বাংলাদেশের ক্ষেত্রে। একাদশী তিথি শেষ হবে বাংলাদেশের ক্ষেত্রে পরদিন দুইটা বাহান্ন ঘটিকায়, রাত্রি দুইটা বাহান্ন ঘটিকায়, অর্থাৎ কুড়ি মার্চ সারা দিন রাত্রি একাদশী তিথি থাকছে, রাত্রি দুইটা বাহান্ন ঘটিকায় শেষ হচ্ছে একাদশী তিথি। দ্বাদশী তিথির ক্ষেত্রে দুইটা বাহান্ন থেকে শুরু হয়ে বাইশ মার্চ ভোর পাঁচটা চোদ্দ ঘটিকায় শেষ হবে দ্বাদশী তিথি। বাংলাদেশের ক্ষেত্রে বাইশ মার্চ ভোর পাঁচটা চোদ্দ ঘটিকায় দ্বাদশী তিথি শেষ হবে, আর সূর্য উদয় হবে তার ছেচল্লিশ মিনিট পরে। তার মানে সূর্য উদয়ের ছেচল্লিশ মিনিট আগেই দ্বাদশী তিথি শেষ। তার মানে বাংলাদেশেও বেঞ্জুলি মহাদ্বাদশী পাচ্ছে না। আমলক একাদশীর ক্ষেত্রে সূর্যোদয়ের পরে যদি এক মিনিটও থাকতো তাহলে বেঞ্জুলি মহাদ্বাদশী হতো, কিন্তু সূর্য উদয়ের ছেচল্লিশ মিনিট আগেই দ্বাদশী তিথি শেষ বাইশ তারিখ। তো সেই কারণে ভারতে এবং বাংলাদেশে আবার বেঞ্জুলি মহাদ্বাদশী পাচ্ছে না। কোথায় পাচ্ছে? সিঙ্গাপুর, মালয়েশিয়া, চীন, Japan, Hong Kong, Australia, New Zealand, ওই স্থানগুলিতে বেঞ্জুলি মহাদ্বাদশী পাচ্ছে। আবার ইউরোপের অনেক দেশে, আফ্রিকার অনেক স্থানে এবার পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। পক্ষবর্ধিনী মহাদ্বাদশী যে শর্ত সেটি হচ্ছে অমাবস্যা বা পূর্ণিমা। যেমন এটি শুক্লপক্ষের একাদশী, তো এই শুক্লপক্ষের একাদশীর পরে রয়েছে পূর্ণিমা তিথি, গৌর পূর্ণিমা, সেটি হচ্ছে ফাল্গুন মাসের পূর্ণিমা। যদি সেই পূর্ণিমা অর্থাৎ পক্ষবর্ধিনী মহাদ্বাদশীর শর্ত হচ্ছে পূর্ণিমা যদি সম্পূর্ণ হয়ে আর পরদিন সূর্যোদয় পর্যন্ত পায়, সূর্যোদয়ের পরেও কিছু অংশ থাকে, পূর্ণিমা সারা দিন রাত বর্ধিত হয়ে পরদিনও যদি বর্ধিত হয় তাহলে সেটিকে বলা হয় পক্ষবর্ধিনী মহাদ্বাদশী। কিন্তু ভারতে বাংলাদেশের ক্ষেত্রে পক্ষবর্ধিনী তো হচ্ছেই না, কারণ দুপুরের পরপরই শেষ হয়ে যাচ্ছে পূর্ণিমা তিথি। তো সেই কারণে পক্ষবর্ধিনী মহাদ্বাদশীও হচ্ছে না, বেঞ্জুলি মহাদ্বাদশী হচ্ছে না ভারতে বাংলাদেশে। পক্ষবর্ধিনী মহাদ্বাদশী হবে ইউরোপে এবং আফ্রিকায়। আর বেঞ্জুলি মহাদ্বাদশী পাবে হচ্ছে চীন, Japan, Malaysia, Singapore, Indonesia, Brunei, Vietnam, Thailand, Hong Kong, দক্ষিণ কোরিয়া, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, এই স্থানগুলিতে বেঞ্জুলি মহাদ্বাদশী পাচ্ছে, কিন্তু ভারতে বাংলাদেশে পাচ্ছে না। আমরা সরাসরি দেখেছি, সঠিক সময়সূচি দেখেছি বিশুদ্ধ চান্দ্র পঞ্জিকা অনুযায়ী, যেটি সর্বাধিক বিশুদ্ধ এবং সারা পৃথিবীতে কোটি কোটি মানুষ এই বিশুদ্ধ চান্দ্র পঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী, ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী ব্রত পালন করেন। তাই অমুকে কী করলো তমুকে কী বললো সেটি নিয়ে ভাবার কোনো প্রয়োজন নেই। আমরা দেখব যে আসলেই বেঞ্জুলি মহাদ্বাদশী পাচ্ছে কিনা সিঙ্গাপুরে এবং জাপানে। আমরা বলেছি পাচ্ছে, কিন্তু আসলে পাচ্ছে কিনা আমরা দেখব। বেঞ্জুলি মহাদ্বাদশীর যে শর্ত আপনারা নিশ্চয়ই শুনেছেন যে দ্বাদশী সম্পূর্ণ হয়ে পরদিন ত্রয়োদশীর দিন সূর্যোদয়ের পরেও যদি কিছু অংশ থাকে দ্বাদশী তিথি, তাহলে হবে বেঞ্জুলি মহাদ্বাদশী। ফ্রান্সে একাদশী ব্রত পালন করতে হবে, একজন প্রশ্ন করেছেন বিধিমণ্ডল মার্চে, ফ্রান্সে একাদশী ব্রত পালন করতে হবে একুশ মার্চ। সিঙ্গাপুরের সময় অনুযায়ী একাদশী তিথি শুরু হবে রাত্রি দুইটা একান্ন ঘটিকায় এবং শেষ হবে একুশ তারিখ ভোর চারটা বাহান্ন ঘটিকায়। দ্বাদশী তিথি ভোর চারটা বাহান্ন থেকে বাইশ তারিখ সকাল সাতটা চোদ্দ ঘটিকা পর্যন্ত থাকবে দ্বাদশী তিথি। তার মানে সূর্য উদয়ের পরেও থাকছে দ্বাদশী তিথি সিঙ্গাপুরের সময় অনুযায়ী। তো সেই কারণে সিঙ্গাপুরে বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে। জাপানের সময় অনুযায়ী একাদশী তিথি শুরু হবে কুড়ি মার্চ ভোর তিনটা একান্ন ঘটিকায়, ভোর তিনটা একান্ন জাপানের সময় অনুযায়ী, এবং শেষ হবে একাদশী তিথি একুশ তারিখ ভোর পাঁচটা বাহান্ন ঘটিকায়। এবং দেখুন একুশ তারিখ কিন্তু ব্রাহ্মমুহূর্তে একাদশী তিথি থাকছে, কুড়ি তারিখও থাকছে, একুশ তারিখও থাকছে জাপানের ক্ষেত্রে। এবং একুশ তারিখ দ্বাদশী তিথি ভোর পাঁচটা বাহান্ন থেকে পরদিন বাইশ মার্চ সকাল আটটা চোদ্দো ঘটিকা পর্যন্ত থাকবে দ্বাদশী তিথি। তার মানে দেখুন বাইশ তারিখ সূর্যোদয়ের পরেও দ্বাদশী তিথি থাকছে সকাল আটটা চোদ্দো ঘটিকা পর্যন্ত। সেই কারণে জাপানেও বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে, তাই একুশ তারিখ ব্রত পালন করতে হবে। তার মানে আমরা জেনে গেলাম যে জাপানে, চীনে, হংকংয়ে বা হচ্ছে মালয়েশিয়া, সিঙ্গাপুরের ক্ষেত্রে বেঞ্জুলি মহাদ্বাদশী পাচ্ছে, কিন্তু ভারতে বাংলাদেশে হচ্ছে না। অনেকে বলছেন যে ভারতে নাকি বা বাংলাদেশে বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে না, যুক্ত হচ্ছে না। আমরা বিশুদ্ধ পঞ্জিকা অনুযায়ী, বিশুদ্ধ চান্দ্র পঞ্জিকা অনুযায়ী আমরা দেখে নিয়েছি, আমরা প্রমাণ দেখেছি এবং শাস্ত্র সিদ্ধান্ত আমরা আলোচনা করেছি যেটি বেঞ্জুলি মহাদ্বাদশী সম্পর্কে স্কন্দ পুরাণে উল্লেখ রয়েছে এবং অন্যান্য পদ্মপুরাণে উল্লেখ রয়েছে ব্যঞ্জুলি মহাদ্বাদশী সম্পর্কে। সেই ক্ষেত্রে যেমন গত দু হাজার তেইশ খ্রিস্টাব্দের ক্ষেত্রে কিন্তু ব্যঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত ছিল ভারতে, কিন্তু এই বছর চব্বিশের ক্ষেত্রে হচ্ছে না। তাই কুড়ি মার্চ সবাই মনোযোগ দিয়ে শ্রবণ করুন যে কুড়ি মার্চ কোন কোন স্থানে ব্রত পালন করতে হবে। অবশ্যই ভারতে এবং বাংলাদেশে কুড়ি মার্চ এবং মধ্যপ্রাচ্যের স্থানগুলিতে কুড়ি মার্চ, যেমন দুবাই, আবুধাবি সহ আরব আমিরাত, Qatar, Kuwait, Saudi Arab, Oman, Bahrain, এই স্থানগুলিতে, লেবানন, এই স্থানগুলিতে ব্রত পালন করতে হবে কুড়ি মার্চ। তো ভারত, বাংলাদেশ, নেপাল, ভুটান, শ্রীলঙ্কা, মালদ্বীপ, মায়ানমার, পাকিস্তান, থাইল্যান্ড, কুর্দিস্তান, হ্যাঁ, এছাড়া মধ্যপ্রাচ্যের স্থানগুলি আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Kuwait, Qatar, Oman, Jordan, Lebanon, এই স্থানগুলিতে ব্রত পালন করতে হবে কুড়ি মার্চ। এছাড়াও Cyprus, Russia, Finland, Greece, Ukraine, Romania, ইউরোপের স্থানগুলিতে কুড়ি মার্চ ব্রত পালন করতে হবে। এবং আফ্রিকার ক্ষেত্রে মিশর, সুদান, ইথিওপিয়া, উগান্ডা, মরিশাস, পূর্ব আফ্রিকার সেশেলস, অর্থাৎ পূর্ব আফ্রিকার স্থানগুলিতে ব্রত পালন করতে হবে কুড়ি মার্চ বুধবার। তাই ভারতে বাংলাদেশে যারা অবস্থান করছেন নির্দ্বিধায় কুড়ি মার্চ বুধবার একাদশী ব্রত পালন করুন, তাহলে আপনার কল্যাণ হবে। আর একুশ মার্চ কোন কোন স্থানে ব্রত পালন করতে হবে? একুশ তারিখ বৃহস্পতিবারে কোন কোন স্থানে ব্রত পালন করতে হবে? বৃহস্পতিবারে ব্রত পালন করতে হবে Malaysia, Singapore, Indonesia, Brunei, Vietnam, Philippine, Taiwan, চীন, জাপান, হংকং, দক্ষিণ কোরিয়া, অর্থাৎ পূর্ব এশিয়ার এই দেশগুলিতে, এবং Mongolia, Cambodia, Australia, New Zealand. ইউরোপের ক্ষেত্রে Sweden, Norway, Denmark, London, Ireland, Portugal, Spain, Italy, Germany, France, Switzerland, Poland, Hungary, Croatia, Austria, check Republic, Malta, Netherland, Belgium, Serbia. ইউরোপের বেশিরভাগ দেশেই ব্রত পালন করতে হবে একুশ তারিখ বৃহস্পতিবারে। এছাড়াও আফ্রিকার নাইজেরিয়া, লিবিয়া, কঙ্গো, পশ্চিম আফ্রিকার মালি, অ্যাঙ্গোলা, সাউথ আফ্রিকা, এই আফ্রিকার পশ্চিমাংশের স্থানগুলিতেও বৃহস্পতিবারে ব্রত পালন করতে হবে একুশ মার্চ। মালয়েশিয়ার ক্ষেত্রে মালয়েশিয়ার উত্তর পশ্চিমাংশের যে পেরাক, কেদা এবং পার্লিস, সেখানে আবার কুড়ি মার্চ ব্রত পালন করতে হবে। তো আমরা সারা বিশ্বের এই সময়সূচি আমরা দিয়েছি, পালনের সময়সূচি দিয়েছি। এখনও যদি কেউ পালনের সময় জানতে চান আপনি কোন স্থানে অবস্থান করছেন, স্থান উল্লেখ করতে হবে, কারণ আমি কিন্তু ত্রিকালদর্শী নই। আপনি কোন স্থানে অবস্থান করছেন সেটি উল্লেখ করতে হবে, তাহলে আমরা জানিয়ে দিতে পারবো। এখন আমরা জেনে গেছি যে কোন দিন কোন স্থানে ব্রত পালন করতে হবে, কেন পালন করতে হবে, অমুকে বলেছে তমুকে বলেছে, সেসব শুনে লাভ নেই। আমরা সঠিক শাস্ত্র প্রমাণ এবং বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার যে সময়সূচি, একাদশী তিথি, দ্বাদশী তিথির সকল সময়সূচি আমরা রেফারেন্স হিসেবে প্রমাণ আমরা প্রদান করেছি। তো সেই কারণে সঠিক সিদ্ধান্ত অনুযায়ী, ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী আপনি সঠিক দিনে ব্রত পালন করবেন, তাহলে আপনার কল্যাণ হবে। কে কি বলল সেসব শুনে কোনো লাভ হবে না। সারা বিশ্বের দশ কোটিরও বেশি মানুষ ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী সঠিক দিনে ব্রত পালন করেন নির্দ্বিধায়। আপনি যেখানে অবস্থান করছেন সেখানেই ইসকন মন্দির রয়েছে। সারা পৃথিবীর প্রতিটি দেশে ইসকনের কার্যক্রম রয়েছে, সেটি সৌদি আরব হোক বা যে কোনো স্থানে।
পাকিস্তান হোক, সকল স্থানে ইসকনের কার্যক্রম রয়েছে। তাই ইসকন মন্দির থেকে একাদশী তালিকা পাওয়া যায়, তালিকা সংগ্রহ করবেন। ইসকন মন্দির থেকে বৈষ্ণব পঞ্জিকা সংগ্রহ করবেন, অর্থাৎ বিশুদ্ধ চান্দ্র পঞ্জিকার সিদ্ধান্ত অনুযায়ী ইসকনে বৈষ্ণব পঞ্জিকা তৈরি করা হয় এবং সেখানে প্রতিদিনের তিনশো পঁয়ষট্টি দিনের সূর্যোদয় এবং সূর্যাস্তের সময়সূচি সহ অনেক নির্ঘণ্ট রয়েছে, সেটি আপনারা পেয়ে যাবেন। ইসকন মন্দির থেকে সংগ্রহ করবেন এবং সে অনুযায়ী প্রতিটি ব্রত পালন করবেন, তাহলে আর কখনোই আপনাদেরকে দ্বিধান্বিত হতে হবে না, কেউ আপনাদেরকে দ্বিধাগ্রস্ত করতে পারবে না। তো পালনের সময়সূচি অনেকে জানতে চেয়েছেন। একজন প্রশ্ন করেছেন বাংলাদেশের পালনের সময়, বিষ্ণু ঘোষ হেমু প্রভু, বাংলাদেশে ব্রত পালন করতে হবে কুড়ি মার্চ বুধবার এবং পালন করতে হবে পরদিন অর্থাৎ একুশ মার্চ সকাল নয়টা ত্রিশ ঘটিকা থেকে সকাল নয়টা আটান্ন ঘটিকার মধ্যে। আঠাশ মিনিট সময় রয়েছে পালনের জন্য বাংলাদেশের নয়টা ত্রিশ থেকে নয়টা আটান্ন পরদিন। অর্থাৎ কেউ যদি অসুস্থ থাকেন, অর্থাৎ একাদশীর পরদিন সকাল নয়টা ত্রিশ ঘটিকা থেকে পালন, নয়টা ত্রিশ ঘটিকার পরে আপনি অন্য প্রসাদ গ্রহণ করতে পারবেন, অন্ন রুটি প্রভৃতি নয়টা ত্রিশ থেকে অন্ন রুটি গ্রহণ করে পালন করবেন। কিন্তু এর পূর্বে সূর্যোদয়ের পর থেকে সকাল নয়টা ত্রিশ ঘটিকা পর্যন্ত কেউ যদি অনেক বেশি কারো ক্ষুধা পায় বা তৃষ্ণার্ত হন, সেক্ষেত্রে আপনি জল ফল গ্রহণ করতে পারবেন। ঝুমা মাতাজি প্রশ্ন করেছেন ইন্ডিয়াতে পালনের সময় ভারতে কোন রাজ্যে অবস্থান করছেন সেটি আমাকে জানাতে হবে। আমরা সকল রাজ্যের সময় অনুযায়ী আমরা পালনের সময় দিয়ে থাকি। প্রতি একাদশীর এক সপ্তাহ পূর্বে আমরা জানিয়ে দিই পালনের সময়সূচি। সারা বিশ্বের একশো আটচল্লিশটি স্থানের পালনের সময়সূচি আমরা দিয়ে থাকি। অনেকে আমাদের এই সময়সূচি তাদের চ্যানেলেও দিয়ে থাকেন। তো আমরা ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী সকল তারিখ এবং সময়সূচি প্রদান করে থাকি। প্রশ্ন করেছেন তনুশ্রী সাহা মাতাজি, ওয়েস্ট বেঙ্গলে পালনের সময়। ওয়েস্ট বেঙ্গলে ব্রত পালন করতে হবে কুড়ি মার্চ বুধবার, পরদিন পালন সকাল নয়টা থেকে নয়টা বিয়াল্লিশ, সকাল নয়টা থেকে নয়টা বিয়াল্লিশ, বিয়াল্লিশ মিনিট সময় রয়েছে পালনের জন্য পশ্চিমবঙ্গে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ঝুমা মাতাজি প্রশ্ন করেছেন হায়দ্রাবাদে পালনের সময়। হায়দ্রাবাদে হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানাতে কুড়ি মার্চ ব্রত পালন এবং পরদিন পালন সকাল নয়টা থেকে সকাল দশটা একুশ ঘটিকার মধ্যে। তো আমরা জেনে গেলাম যে পৃথিবীর কোন কোন স্থানে কোন দিন ব্রত পালন করতে হবে। যারা আমেরিকায় অবস্থান করছেন, আমেরিকা, কানাডা, মেক্সিকো সহ ব্রাজিল, আর্জেন্টিনা, পেরু, চিলি সহ উত্তর আমেরিকা মহাদেশ এবং দক্ষিণ আমেরিকা মহাদেশের সকল দেশে ব্রত পালন করতে হবে কুড়ি মার্চ বুধবার। ভারতে বাংলাদেশে ব্রত পালন করতে হবে কুড়ি মার্চ বুধবার এবং পরদিন পালনের সময়সূচি আমরা প্রদান করে দিয়েছি। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য। কোনো কনফিউশন নেই, কোনো প্রকার দ্বিধাগ্রস্ত হওয়ার কারণ নেই। আপনারা সঠিক দিনে ব্রত পালন করুন এবং নিশ্চিন্তে ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী আপনার প্রতিটি একাদশী ব্রত পালন করুন, তাহলে আপনারা উপকৃত হবেন। মুম্বাইয়ের পালনের সময় জানতে চেয়েছেন রাধা কৃষ্ণ আইডি থেকে। তো মুম্বাইয়ের পালনের সময় হচ্ছে সকাল নয়টা থেকে দশটা চুয়াল্লিশ, কুড়ি মার্চ বুধবার পালন করে বৃহস্পতিবার সকাল নয়টা থেকে দশটা চুয়াল্লিশ ঘটিকার মধ্যে পালন করবেন যারা মুম্বাইতে অবস্থান করছেন।
অর্পিতা রায় মাতাজি প্রশ্ন করেছেন, অর্পিতা রায় পূজা মাতাজি, যারা সকাল ছয়টায় অনেকের চাকুরি থাকে, তো সেক্ষেত্রে তারা কখন পালন করবেন? আপনারা চাকুরিতে যাওয়ার পূর্বে বাড়িতে আপনারা চাইলে ফল গ্রহণ করতে পারেন, ফল জল বা হচ্ছে কিছু না গ্রহণ করেই চাকরিতে যাওয়ার সময় আপনারা অনেকে স্ন্যাক্স বা হচ্ছে টিফিন নিয়ে যান, বা অনেকে লাঞ্চ, সেটি লাঞ্চের যে আইটেম মধ্যাহ্নভোজ, সেটি বাড়িতে রান্না করে ভগবানকে নিবেদন করে সেটি নিয়ে যান। তো সেই ক্ষেত্রে আপনারা সেটি নিয়ে যাবেন, সঙ্গে করে নিয়ে যাবেন। সেটি অন্নপ্রসাদ হতে পারে বা খিচুড়ি প্রসাদ হতে পারে, রুটি প্রসাদ হতে পারে, বা ইসকন মন্দির থেকে আপনারা আগেই সংগ্রহ করে নিয়ে আসতে পারেন শুকনো প্রসাদ, বিস্কুট বা অন্য কোনো শুকনো প্রসাদ ইসকন মন্দির থেকে নিয়ে আসতে পারেন, ইসকন রেস্টুরেন্ট থেকে নিয়ে আসতে পারেন। সেটি আপনারা চাকুরিতে যাওয়ার সময় বা হচ্ছে অফিসে যাওয়ার সময় সঙ্গে করে নিয়ে যাবেন। আপনারা দেখবেন যে কখন নয়টা বেজে গেল ভারতের সময় অনুযায়ী, যারা বাংলাদেশে রয়েছেন নয়টা ত্রিশ, তাহলে আপনারা এরপরেই এই পালনের সময়ের মধ্যে আপনারা কয়েক দানা গ্রহণ করবেন, কিছু পরিমাণে অন্ন বা রুটি বা বিস্কিট গ্রহণ করে আপনার পালন করে নেবেন। বাংলাদেশের চট্টগ্রাম থেকে সেলু মাতাজি যুক্ত হয়েছেন। পালনের সময় বাংলাদেশের পালনের সময় আমরা দিয়েছি সকাল নয়টা ত্রিশ থেকে সকাল নয়টা আটান্ন ঘটিকার মধ্যে। বাংলাদেশে পালন বৃহস্পতিবারে পালন করবেন সকাল নয়টা ত্রিশ থেকে সকাল নয়টা আটান্ন ঘটিকার মধ্যে। মুর্শিদাবাদ থেকে পায়েল মাতাজি প্রশ্ন করেছেন কবে একাদশী ব্রত? কুড়ি মার্চ একাদশী ব্রত পালন করবেন বুধবারে, এবং পরদিন পালন হচ্ছে নয়টা থেকে নয়টা বিয়াল্লিশ। মুর্শিদাবাদ মুর্শিদাবাদ সহ পশ্চিমবঙ্গের পালনের সময়সূচি সকাল নয়টা থেকে নয়টা বিয়াল্লিশ ঘটিকার মধ্যে। মালদাতেও পালনের সময়সূচি সকাল নয়টা থেকে নয়টা বিয়াল্লিশ। বিশ্বজিৎ মণ্ডল প্রভু। দুবাইতে একাদশী ব্রত পালন করতে হবে কুড়ি মার্চ, এবং দুবাইতে যে পালনের সময়সূচি সেটি হচ্ছে পরদিন সকাল সাতটা ত্রিশ থেকে সকাল দশটা চব্বিশের মধ্যে। সজীব শিলপ্রভু যুক্ত হয়েছেন দুবাই থেকে, পরদিন সাতটা ত্রিশ থেকে সকাল দশটা চব্বিশের মধ্যে দুবাই, আবুধাবি সহ আরব আমিরাতে পালনের সময়। হ্যাঁ, বাংলাদেশের সমীর প্রভু বাংলাদেশে কুড়ি মার্চ বুধবারে ব্রত পালন করবেন। এবং আমরা সঠিক সিদ্ধান্ত আমরা প্রদান করেছি, টাইমিং আমরা দিয়ে দিয়েছি, কখন একাদশী তিথি শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, দ্বাদশী তিথি কখন শুরু হচ্ছে, কখন শেষ হচ্ছে, কোথায় আমরা পাবো মহাদ্বাদশী, বেঞ্জুলি মহাদ্বাদশী এই পৃথিবীর ক্ষেত্রে কোথায় যুক্ত হচ্ছে আমলক একাদশীর ক্ষেত্রে, সেটি আমরা জানিয়ে দিয়েছি। আমরা বিশুদ্ধ পঞ্জিকা আমরা সিদ্ধান্ত বিশুদ্ধ পঞ্জিকা সিদ্ধান্ত আমরা প্রদান করেছি। আমাদের সঙ্গে যারা যুক্ত হয়েছেন সকলে জানতে পেরেছেন। যারা এখন যুক্ত হয়েছেন আমাদের এই লাইভ সেশন আমরা শেষ করার পরে আপনারা প্রথম থেকে আবার দেখতে পারবেন, তাহলে আপনারা উপকৃত হতে পারবেন। তাই ভারতে বাংলাদেশে যারা রয়েছেন নির্দ্বিধায় বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকার সিদ্ধান্ত, ইসকন জিবিসি সিদ্ধান্ত, শাস্ত্র সিদ্ধান্ত অনুযায়ী কুড়ি মার্চ বুধবারে ব্রত পালন করবেন এবং বৃহস্পতিবারের পালনের সময় আমরা প্রদান করেছি। রাজকুমার প্রভু প্রশ্ন করেছেন আসামের পালনের সময়, আসামে ব্রত পালন করতে হবে কুড়ি মার্চ বুধবার এবং পরদিন পালন করতে হবে আসামের সময় অনুযায়ী সকাল নয়টা থেকে নয়টা আঠাশ ঘটিকার মধ্যে, মাত্র আঠাশ মিনিট সময় রয়েছে পালনের জন্য আসামে।
মালয়েশিয়া যারা অবস্থান করছেন, মালয়েশিয়ায় কিন্তু পালনের সময় অনেক কম, সকাল সাতটা পনেরো থেকে সাতটা ষোলো, মাত্র এক মিনিট সময় রয়েছে পালনের জন্য মালয়েশিয়াতে সকাল সাতটা পনেরো থেকে সাতটা ষোলো। মালয়েশিয়াতে একুশ তারিখ ব্রত পালন করবেন এবং বাইশ তারিখ পালন করতে হবে সকাল সাতটা পনেরো থেকে সাতটা ষোলো। সিঙ্গাপুরে পালনের সময় অনেক কম, মাত্র আট মিনিট সময় রয়েছে সকাল সাতটা আট থেকে সকাল সাতটা ষোলো ঘটিকা পর্যন্ত। সিঙ্গাপুরে একুশ তারিখ ব্রত পালন করে পরদিন সকাল আটটা সাতটা আট থেকে সাতটা ষোলো ঘটিকার মধ্যে পালন করতে হবে। তো আমরা জেনে গেলাম যে ভারত বাংলাদেশে ভারত বাংলাদেশে এবার বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে কি না। না, এবার বেঞ্জুলি মহাদ্বাদশী যুক্ত হচ্ছে না। তাই বিশুদ্ধ চান্দ্রপঞ্জিকা অনুযায়ী বিশুদ্ধ একাদশী ব্রত ভারতে বাংলাদেশে পালন করতে হবে কুড়ি মার্চ বুধবার। সকলে সঠিকভাবে ব্রত পালন করুন, বেশি বেশি হরিনাম জপ করবেন। একাদশীতে ভোজনের থেকে বেশি গুরুত্ব প্রদান করা হচ্ছে ভজনের প্রতি, কৃষ্ণ ভজন করবেন, বেশি বেশি হরিনাম জপ করবেন। যাদের পক্ষে সম্ভব ষোলো মালা, যাদের পক্ষে সম্ভব পঁচিশ মালা হরিনাম জপ করবেন, আরও বেশি সংখ্যক হরিনাম জপ করতে পারেন। শাস্ত্র অধ্যয়ন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা যথাযথ শ্রীমদ্ ভাগবত পাঠ করবেন এবং নির্দিষ্ট একাদশী ব্রত মাহাত্ম্যটি পাঠ করবেন। আপনার ইস্কন মন্দির থেকে একাদশী মাহাত্ম্য গ্রন্থটি সংগ্রহ করবেন, প্রতিটি ইস্কন মন্দিরে পাওয়া যায় এবং সেখানে প্রতিটি একাদশীর মাহাত্ম্য, একাদশী ব্রত পালনের নিয়ম, আটটি মহাদ্বাদশীর মাহাত্ম্য এবং সকল বিষয়াবলী, একাদশী সম্পর্কিত সকল বিষয়াবলী আপনারা এই বইতে পেয়ে যাবেন। তো একাদশীতে আপনারা প্রাতঃস্নান করবেন, অধিক হরিনাম জপ করবেন, ভগবানের সেবা পূজা করবেন, ভগবানের চরণে তুলসীপত্র পুষ্প অর্পণ করবেন, তুলসীতে জল দান করবেন। একাদশী সহ রবিবার সহ বছরের প্রতিদিন, ইচ অ্যান্ড এভরি ডে, বছরের তিনশো পঁয়ষট্টি দিনই তুলসীতে জল দান করতে হবে। এটি হচ্ছে শাস্ত্রীয় সিদ্ধান্ত, তাই প্রতিদিনই জল দান করবেন। তো এভাবে আপনি ভগবানের সেবায় যুক্ত থাকুন, শাস্ত্র অধ্যয়ন করুন, কৃষ্ণকথা শ্রবণ করুন। এবং পঁচিশ মার্চ রয়েছে গৌর পূর্ণিমা, দোল পূর্ণিমা মহামহোৎসব। পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর কলিযুগ পাবন অবতার শ্রীকৃষ্ণ চৈতন্য মহাপ্রভুর শুভ আবির্ভাব তিথি মহোৎসব, দোল পূর্ণিমা, গৌর পূর্ণিমা মহোৎসব ব্রত আপনারা পালন করবেন। এই সম্পর্কে আমরা আলোচনা করেছি, আমাদের চ্যানেলে রয়েছে গৌর পূর্ণিমা ব্রত মাহাত্ম্য, কীভাবে ব্রত পালন করতে হবে। হ্যাঁ, তো আপনারা অবশ্যই সকলে ব্রত পালন করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমাদের সঙ্গে যারা যুক্ত হয়েছেন সকলে আপনারা একাদশী কোন দিন পালন করতে হবে সেই সিদ্ধান্ত আপনারা সকলে জেনে গেছেন। তাই আপনাদের আত্মীয় স্বজন সকলকে আপনারা জানিয়ে দিতে পারেন যে সঠিকভাবে অমুক দিনে ব্রত পালন করতে হবে। ভারতে বাংলাদেশে কুড়ি মার্চ এবং যারা মালয়েশিয়া, সিঙ্গাপুর, চীন চীন জাপানে রয়েছেন সেক্ষেত্রে একুশ মার্চ, তাহলে তারা উপকৃত হবে। এখন তারা যদি না শোনে সেটি তাদের ব্যক্তিগত ইচ্ছা, অনেকে শুনতে চাইবে না। কলিযুগ তো, কলিযুগে কলির প্রভাবটা বেশি, তাই হচ্ছে সঠিক সিদ্ধান্ত সকলে গ্রহণ করবে না। এবং শাস্ত্রে রয়েছে, ভাগবত মহাপুরাণে রয়েছে, ভবিষ্য পুরাণে রয়েছে যে কলিযুগের মানুষ মন গড়া ব্রত পালন করবে, মন গড়াভাবে ব্রত পালন করবে, সঠিক দিনে ব্রত পালন করবে না। এবং তারা কিন্তু অন্যদেরকে উস্কানি দেবে বা হচ্ছে বলবে না একাদশী অমুক দিনে না তমুক দিনে, সেসব শোনার প্রয়োজন নেই। সঠিক সিদ্ধান্ত অনুযায়ী একাদশী ব্রত পালন করুন, ইসকন জিবিসি সিদ্ধান্ত অনুযায়ী, তাহলে আপনারা সকলে উপকৃত হবেন।
তুলসীপত্র চয়নের ক্ষেত্রে ঝুমামাজির প্রশ্ন করছেন, একাদশীতে তুলসীপত্র চয়ন করে যাবে কিনা? একাদশীর আগের দিন তুলসীপত্র চয়ন করে রেখে দেবেন বেশি করে দুই দিন, তিন দিন, চার দিনের জন্য, তাহলে সেটি হচ্ছে সব থেকে উত্তম। তুলসীপত্র চয়নের ক্ষেত্রে দ্বাদশী তিথিতে চয়ন বর্জন। দ্বাদশী, অমাবস্যা, পূর্ণিমা, সংক্রান্তি, গ্রহণের সময়, রাত্রিকালে, রবিবারে, এই দিনগুলিতে তুলসী পাতা চয়ন করা নিষেধ। কিন্তু অন্যান্য দিনে যখন আপনি তুলসী পত্র চয়ন করবেন, বেশি করে তিন দিন চার দিনের জন্য তুলসী পাতা চয়ন করে রেখে দিবেন। একাদশীর ক্ষেত্রে অনেক সময় একাদশীতে কিন্তু দ্বাদশী যুক্ত হয়, তো সেই কারণে একাদশীর আগের দিন তুলসীপত্র চয়ন করে রেখে দেওয়াই উত্তম। আর তুলসীতে জল দানের ক্ষেত্রে প্রতিদিনই তুলসীতে জল দান করা যাবে। ধন্যবাদ সবাইকে আমাদের সঙ্গে যুক্ত থেকে আমলকী একাদশী ব্রত কথা শ্রবণ করার জন্য। আমলকী একাদশী ব্রত মাহাত্ম্য কিন্তু আমরা আলোচনা করেছি, বিস্তারিতভাবে আলোচনা করেছি এবং আমরা রাজা মান্ধাতার ইতিহাস আলোচনা করেছি। আপনারা সকলে শ্রবণ করবেন, আমাদের চ্যানেলে রয়েছে। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আমলকী একাদশী ব্রত কি জয়। এবং আমলকী একাদশী ব্রতের পরদিন রয়েছে গোবিন্দ দ্বাদশী। তো আপনারা সকলে আমলকী একাদশী ব্রত পালন করুন, ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ।